আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর মুনাফার অধ্যায়টি শুরু করতে যাচ্ছি, যেটা দুই দশমিক এক। আমরা জানি মুনাফার অঙ্কের নাম শুনলেই তোমাদের মাথা গরম হয়ে যায়, কিভাবে করব বুঝতে পারো না। আসলে মুনাফার অঙ্কগুলো এরকম, তুমি যদি প্রশ্ন বুঝে থাকো তাহলে তোমার জন্য অ্যান্সার করা খুবই সহজ। তো আমি আশা করছি আমার ক্লাসগুলো তুমি নিয়মিত দেখার পরে তোমার কাছে সবচেয়ে সহজ মনে হবে মুনাফার অধ্যায়টি। চলো আজকে শুরু করি। আমরা মুনাফার অধ্যায়টি শুরু করতে গেলে আমরা প্রথম প্রথমত যে জিনিসটা খেয়াল করব, মুনাফার অধ্যায়ের কয়েকটা অঙ্ক আছে একই রকম, আমরা একই রকম অঙ্কগুলো একসাথে করব এবং প্রশ্নটা খুব ভালোভাবে মনে রাখবো। প্রথমত আমি এখানে দেখো বইয়ের আট নম্বর অঙ্কটি উঠিয়েছি। আট নম্বর অঙ্কটি এবং বইয়ের দশ নম্বর অঙ্কটি সেম। আমরা আট নম্বর করার পরে দশ নম্বরটি একসাথে করে ফেলবো, তাহলে আমাদের জিনিসটা আয়ত্ত করতে সুবিধা হবে। তো চলো আমরা শুরু করি আট নম্বর অঙ্কটি। দেখো তোমরা মুনাফার অধ্যায় শুরু করার আগে মুনাফার যে সিম্বলগুলা সেগুলো একটু চিনে নাও। আমরা মুনাফার অধ্যায়ের আই দিয়ে প্রকাশ করব মুনাফা, পি দিয়ে মূলধন, তারপরে এন দিয়ে প্রকাশ করব সময় মানে বছর, কত বছর, তারপরে আর দিয়ে হলো মুনাফার হার। দেখো এখানে একটা কথা বলে রাখি, মুনাফা অঙ্কগুলো বুঝতে গেলে তোমার কিন্তু মেইন বেসিক জিনিসটা আগে ভালো করে বুঝতে হবে। যেমন ধরো তুমি ব্যাংকে এক হাজার টাকা রাখলে, তো এক বছর পর তোমাকে তারা ধরো বারোশো টাকা ফেরত দিল, তাহলে তোমাকে এখানে মুনাফা দেওয়া হলো দুশো টাকা, আর তোমার মূলধন ছিল এক হাজার টাকা, আর এক বছর পর ফেরত দিয়েছে, তার মানে এক বছর সময়। এ হলো তোমার মুনাফার মূল বিষয়টা। আর মুনাফা আসল বা মুনাফা মূলধন মানে বোঝায় তোমার মূল যে টাকাটা ছিল তার সাথে মুনাফা যোগ করে তা হলো মুনাফা আসল। যেমন তোমরা একটু দেখো, আমি যে টাকা কথাটা তোমাদেরকে বলেছি, তুমি মূলধন ছিল তোমার এক হাজার টাকা, আর তারা তোমাকে এক বছর পরে দিয়েছে বারোশো টাকা, তাহলে এখানে তোমার মুনাফা হয়েছে দুশো টাকা। আর এখানে মুনাফার হারটা কত দেখো, এক বছরে যেহেতু দিয়েছে, এখানে আমার এক হাজার টাকায় দুশো টাকা দিয়েছে, তার মানে টোয়েন্টি পার্সেন্টের মতো। ঠিক আছে, এই হলো আমাদের বেসিক যে ধারণাটা। আর এখান থেকে আমরা একটা সূত্র আছে, একদম ইজি একটা সূত্র, I equal to P N R. তোমরা এই বিষয়টা একটু নোট করে রাখতে পারো। তারপর আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। তোমরা একটু খেয়াল করো অঙ্কগুলোর প্রশ্নগুলো যদি তুমি ভালো করে বুঝতে পারো, আশা করি তোমার কোনো সমস্যাই হবে না। তো চলো শুরু করি। দেখো এই প্রশ্নটিতে আমরা কি দেখতে পাচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকা যে হারে যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে এক হাজার দুশো দশ হাজার দুশো টাকা হবে। এখানে একটা জিনিস তোমরা খেয়াল করো, প্রশ্নটা একটু বুঝবে এবং আলাদা করে প্রশ্নগুলো একটু মনে রাখবে যে কিভাবে প্রশ্নগুলো আসতে পারে। তোমরা দেখো এখানে বলেছে যে হার মুনাফায়, তার মানে আমাদের কিন্তু মুনাফার হারটা দেয়া নাই, তাহলে যে হার মুনাফা এটা দিয়ে বোঝা যাচ্ছে তার মানে পরবর্তীতে এই হার হারটা আমার আবারও কাজে লাগতে পারে। যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে এত টাকা হয়, ওই একই হার মুনাফায়, তুমি চিন্তা করো এখানে যে হারটা পাবো তা আমাদের অঙ্কের দ্বিতীয় অংশের জন্য হার, মানে ওই হারটা এখানে ইউজ হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি, আমাদের অঙ্কটা এখানে দুইটা পার্ট হয়ে গেল। এই অংশ থেকে আমরা প্রথমে মুনাফার হারটা বের করব, ওই হারটা ব্যবহার করে আমরা বাকি অংশ করব। তাহলে বাকি অংশটা আমরা একটু পরে দেখি, আগে আমরা এইটুকু অংশ থেকে মুনাফার হারটা বের করি। তাহলে দেখো আমরা যদি একটু লিখি, এখানে কি আছে দেখো ছয় হাজার পাঁচশো টাকা, তাহলে আমাদের মূলধন হলো ছয় হাজার পাঁচশো টাকা, তাহলে আমাদের পি ইকুয়াল টু ছয় হাজার পাঁচশত টাকা, এটা হলো আমাদের আসল। তাহলে আমি লিখে দিই আসল পি সমান সমান এত। তারপরে কি আছে, যে হার মুনাফায়, তার মানে মুনাফার হার আট, ওটা আমরা বের করব চার বছরে, তাহলে সময় সময় আমাদের চার বছর, তাহলে এন ইকুয়াল টু চার বছর। তারপরে কি আছে, মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে দেখো মুনাফা আসল, দেখো মুনাফা আসলকে আমরা ধরো এ দিয়ে প্রকাশ করলাম আট হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমাদের কিন্তু এখানে মুনাফা সরাসরি দেয়া নেই, তাহলে আমরা কি করব, মুনাফা আসল থেকে আসলটা যদি বিয়োগ দিই তাহলে হয়ে যাবে আমাদের কি হয়ে যাবে, মুনাফা হয়ে যাবে। তাহলে মুনাফা সমান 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 এ মাইনাস পি, তাহলে আট হাজার আটশো চল্লিশ মাইনাস ছয় হাজার পাঁচশো টাকা চল্লিশ, তাহলে এখানে কত আসতেছে শূন্য নয় সরি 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 শূন্য, তারপরে এখানে চার, তারপরে তিন, তারপর দুই, তাহলে এত টাকা হলো আমাদের মুনাফা। এখন আমরা বের করব হলো মুনাফার হার। তাহলে আমরা একটু লিখি মুনাফার হার, হারকে আমরা ধরলাম আর চিহ্ন দিয়ে ধরলাম, হ্যাঁ। তো এখন আমরা আরটা বের করব। দেখো আমরা জানি সূত্র লিখি, এখন আমরা এখন আমরা অ্যান্সার করতেছি বা সমাধান করতেছি। দেখো সূত্র হলো আমরা জানি মুনাফার আমরা সরাসরি সূত্র লিখে ফেলি, I equal to P N R. তো এখান থেকে আমরা কি বের করব? আর বের করব। I, P এবং এন এর মান আমাদের কাছে আছে, তাহলে সুতরাং বা আর ইকুয়াল টু I ভাগ পি এন। এখানে পি এনটা আর এর সাথে গুণাকারে ছিল, এটা আমরা অপর পাশে পাঠিয়ে দিয়েছি, গুণাকার ওই পাশে গেলে আমরা জানি ভাগ আকারে হয়ে যায়, ঠিক আছে? এটা আমরা শর্টকাটে মনে রাখার জন্য। তারপরে এখানে দেখো আয়ের মান হলো আমাদের কত, দুই হাজার তিনশত চল্লিশ, পি হলো ছয় হাজার পাঁচশো মূলধন আর কি, গুণন এন হলো চার বছর, এই যে তাহলে গুণন চার। তাহলে এখানে আমাদের কত আসতেছে, এখানে আমাদের আমরা একটু ক্যালকুলেটর করে নিব, তেইশশো চল্লিশ ভাগ ব্র্যাকেট ছয় হাজার পাঁচশো গুণন চার, এখানে আমাদের আসতেছে পয়েন্ট, হুম এখানে আসতেছে জিরো পয়েন্ট জিরো নাইন, ঠিক আছে? তাহলে মুনাফার হার আমাদের আর এর মানটা আমরা পেয়ে গেলাম। এখন তোমরা এখানে পার্সেন্টেজ চাইলে করতে পারো, একশো দিয়ে গুণ করলে নয় পার্সেন্ট আসবে, কিন্তু এখানে বিষয়টা হলো তোমরা এখানে আগে পার্সেন্টেজ করবে না, কারণ তোমার উত্তর কিন্তু মুনাফার হার চায় না। যদি মুনাফার হার চাইতো তাহলে তুমি পার্সেন্টেজ করে অ্যান্সার লিখে দিতে। এখানে আমাদের এই হারটা আবার পরের অংশে ব্যবহার করতে হবে। তো এখন তুমি তাও করে দিতে পারো, এই যে এটা যদি আমি একশো দিয়ে গুণ দিই তাহলে হয়ে যাবে নয় পার্সেন্ট, ঠিক আছে? তারপরে আসো আমরা এখন পরের অংশে যাই। এখন কি বলছে দেখো, ওই একই হার মুনাফাই, মানে এই হারটা ইউজ করে কত টাকা, মানে মূলধনটা বের করবা, চার বছরে মুনাফা আসলে এত টাকা হবে। তাহলে আসো আমরা পরের অংশটাতে একটু আগাই। তাহলে আমরা প্রথম অংশতে পেয়ে গেছি আর এর মান নয় পার্সেন্ট, তাহলে প্রথম অংশতে পেয়ে গেছি মুনাফার হার, হার আর ইকুয়াল টু নয় পার্সেন্ট। তারপরে আর কি কি এখান দিয়ে আছে মুনাফা আসল, তাহলে মুনাফা আসল এ সমান সমান এক হাজার দুশো টাকা। আচ্ছা, আর কি আছে আমার কাছে, বছর আছে চার বছর, তাহলে সময় সমান সমান চার বছর। আমাদের বের করতে হবে কি কত টাকা, মানে তুমি ব্যাংকে কত টাকা রাখছিলা, তার মানে আসল অথবা মূলধন, আসল সমান সমান পি, এটা আমরা বের করব, ঠিক আছে? তো এখন আমরা এটা একটু কেটে দিয়ে আগের অঙ্কের অংশ, মানে প্রথম অংশটা। এখন দেখো এখানে একটুখানি আমাদের মাথা খাটাইতে হবে, কি খাটাইতে হবে দেখো, সরাসরি আমরা যদি আই সমান সমান পি এন আর সূত্রটা একটু চিন্তা করি, এখানে দেখো এই সূত্র দিয়ে অঙ্কটা করা যাবে না, কারণ হলো এখানে আমাদের তোমার আয়ের মান কিন্তু আমাদের কাছে নাই, পি এর মান আমরা বের করব, তাহলে দুইটা অজানা মান, একটা সমীকরণের মধ্যে যখন দুইটা অজানা মান থাকে এটা কিন্তু আমরা সলভ করতে পারবো না একটা সমীকরণ দিয়ে, তখন আরো একটা সমীকরণ লাগে। সেক্ষেত্রে আমরা কি করবো, আমরা একটু টেকনিক খাটিয়ে এ থেকে সূত্রটা বের করবো। তাহলে তোমরা বলো তো এ মানে হলো মুনাফা আসল, তাহলে এ ইকুয়াল টু কি হবে? আমরা জানি এ ইকুয়াল টু হবে কি মুনাফা যোগ আসল, তাই না? কারণ এ মানে হলো মুনাফা আসল, তাহলে মুনাফার আসলে যোগফল। এখন আমরা এইগুলোর মানগুলো বসিয়ে দিলে হয়ে যাবে। দেখো আমরা একটু আগে সিম্বলগুলো বসাই, এটা তো এ দিলাম, আর মুনাফাকে আমরা আই দিয়ে প্রকাশ করি, প্লাস আসলকে পি দিয়ে, ঠিক আছে? এখন I equal to তো আমরা সূত্র জানি, I equal to সূত্র কি বলতো? এই যে আমরা যদি এখানে একটু লিখি মুনাফা I equal to P N R, এই সূত্র তো আমরা জানি, তাই না? তাহলে এই জায়গায় যদি আমরা একটু সূত্রটা লিখে দিই, তোমরা একটু দেখো, P N R plus P. এখন একটু তাকিয়ে দেখো, এই সূত্রের মধ্যে আমাদের অজানা মান কয়টা? শুধুমাত্র এই পি অজানা, এন এর মানও আমাদের কাছে আছে, আর এর মানও আছে, এর মানও আছে। তাহলে দেখো এখান থেকে আমরা মানগুলো বসিয়ে দিলে কিন্তু আমরা পি পেয়ে যাব। তাহলে আমরা একটু করে ফেলে দেখো, এর মান হলো দশ হাজার দুশো, দশ হাজার দুশো সমান সমান, এখান থেকে আমরা একটু শর্টকাটে কি করতে পারি, পিটা কমন নিয়ে নিতে পারি। তাহলে এখানে থাকবে পি দিয়ে যদি এটাকে ভাগ দিয়ে থাকবে এন আর প্লাস এটা দিয়ে পি দিয়ে ভাগ দিলে পি পি কাটা ওয়ান থাকবে, তাই না? এখন পি রেখে পির সাথে এটা পুরোটা গুণাকারে আছে, এটা আমরা ওই পাশে পাঠিয়ে দিব, পাঠিয়ে দিলে এটা ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে পিটা আমরা একটু এই পাশে লিখি, মানে সমীকরণটা ঘুরিয়ে লিখি, পি সমান সমান এখানে এটা ছিল, এটা এসে ভাগ হবে, তাহলে উপরে ছিল এক হাজার দুইশো, দশ হাজার দুইশো আর নিচে এন আর প্লাস ওয়ান। এখন আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিব, আমাদের কাজ শেষ। এক হাজার দুশো ভাগ এন এর মান হলো চার বছর আর তোমার আর এর মান হলো নয় পার্সেন্ট। এখন নয়কে যদি তুমি পার্সেন্ট চিহ্ন উঠাইতে চাও, নয়কে কি করতে হবে, একশো দিয়ে ভাগ দিতে হবে, প্লাস এক। আচ্ছা, এখানে আমরা যেহেতু সবগুলো বাংলায় লিখেছি, আমরা একটাকে বাংলায় লিখি, ওকে। তারপর আসলে এই অঙ্কটা আমরা এখন করে ফেলি কাটাকাটি। দেখো এখানে যদি আমরা সরাসরি ক্যালকুলেটর দিয়েও আমরা করতে পারি, চার দিয়ে নয়ের সাথে গুণ দিবা, তারপরে একশো দিয়ে ভাগ দিবা, তারপর ওই ভাগফলের সাথে এক যোগ করবা, তারপরে যে রেজাল্ট আসবে দশ হাজার দুশোকে ওই রেজাল্ট দিয়ে ভাগ দিবে। তাহলে আমরা একটু ক্যালকুলেটর করি, দেখো চার গুণন নয় ইকুয়াল ভাগ একশো প্লাস ওয়ান, ঠিক আছে। তারপর নিচে আসলো এক দশমিক তিন ছয়, দশ হাজার দুইশো, আর নিচে আসছে এক দশমিক তিন ছয়। এখন দশ হাজার দুইশোকে ভাগ, এটা আসতেছে সাত হাজার পাঁচশত টাকা। এটাই হলো আমাদের মূলধন পি। তাহলে অ্যান্সার সাত হাজার পাঁচশো টাকা। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটি একটু বড় হলেও তুমি যদি এটা বুঝে করো তাহলে অবশ্যই তুমি পারবে। আর এটার মতোই আমাদের দশ নম্বর অঙ্কটা আমরা তার পরবর্তী অঙ্কটি করব। তোমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, আবার তুমি আমার চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেখান থেকেও খুঁজে পাবে। আশা করি তোমরা সবকিছু বুঝতে পেরেছো। আর যদি কোনো জায়গায় কনফিউশন থাকে তুমি কমেন্ট করো, আমি অবশ্যই অবশ্যই একদিনের মধ্যেই রিপ্লাই দিব। ধন্যবাদ সবাইকে। শিক্ষার্থীরা, আট নম্বর অঙ্কটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব দশ নম্বর অঙ্কটি। তোমাদেরকে আট নম্বর করানোর সময় আমি বলেছি যে দশ নম্বর অঙ্কটি এবং আট নম্বর অঙ্কটি বেসিক্যালি একই রকম, ঠিক আছে, শুধু একটু মানের এদিক সেদিক। তোমরা দেখো প্রশ্নটি আমরা একটু পড়ি। দেখো শতকরা বার্ষিক যে হারে, এখানেও দেখো সেম আট নম্বরের মতো বলা হয়েছে যে হারে, তার মানে আগের মতোই আমরা প্রথম অংশ থেকে হারটা বের করব। কোন মূলধন ছয় বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়। এখানে ওই অঙ্কের সাথে একটা পার্থক্য হলো, ওই অঙ্কের মধ্যে আমাদের মূলধন দেয়া ছিল এবং মুনাফা আসলে দেয়া ছিল, কিন্তু এখানে শুধু বলা হয়েছে মূলধন যা ছিল তার দ্বিগুণ হবে। তার মানে এই অঙ্কতে আমাদেরকে একটা মূলধন ধরে নিতে হবে। তুমি পি ধরে নিতে পারো বা কোনো সংখ্যা একশো ধরে নিতে পারো, কোনো সমস্যা নাই, যে কোনো ইচ্ছা ধরে নিতে পারো। সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে এত টাকা হবে। সেকেন্ড যে পোর্শনটা, এটা কিন্তু হুবহু আগের অঙ্কের মতোই আমরা করব। তো প্রথমত আমরা প্রথম অংশ থেকে হারটা বের করে নেই। দেখো তাহলে আমরা সমাধান করছি, দেখো একটু মনোযোগ দাও। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বেসিক্যালি এগুলা কিন্তু বেসিক প্রশ্ন, ঠিক আছে, এগুলা বৃত্তি পরীক্ষাতে আসার জন্য খুবই মানে ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো আমরা হারটা আগে বের করি। তো হার বের করার জন্য আমাদের কি কি মান দেওয়া আছে আগে দেখো, ছয় বছর, তাহলে আমাদের সময়টা প্রথমেই বলা আছে সময়, সময় আমরা দিলাম এন সমান সমান ছয় বছর। তারপরে আছে দেখো কোন মূলধন মুনাফা মূলধনের দ্বিগুণ হয়, তাহলে আমরা মূলধনকে আমরা ধরে নিলাম মূলধন, ধরো সাপোজ আমরা একশো ধরে নিলাম, একশো টাকা ধরে নিলাম, অথবা তুমি যদি চাও শুধু পি ধরে নিতে পারো, কোনো সমস্যা নাই, তুমি সংখ্যা ধরে নিতে পারো, পিও ধরে নিতে পারো। তাহলে এখানে কি বলছে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়, তাহলে মুনাফা মূলধন কত আসছে এখানে, মুনাফা মূলধন সমান সমান যেহেতু দ্বিগুণ তাহলে দুশো টাকা, এটা তো ধরে নিয়েছি আমরা, এখানে জন্য ধরি লিখবা, ধরি মূলধন সমান সমান একশো টাকা। এখানে যদি আমাদের জাস্ট এই অঙ্কটাই মুনাফা মূলধনের দ্বিগুণ না বলে তিন গুণ বলতো, তাহলে আমরা এখানে তিন মুনাফা মূলধন তিনশো লিখতাম। এখন দেখো আগের অঙ্কের মতোই মুনাফা মূলধন থেকে আমরা মূলধনটা বিয়োগ দিয়ে মুনাফা পেয়ে যাব। তাহলে মুনাফা সমান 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 দুশো বিয়োগ আমাদের মূলধন একশো টাকা সমান সমান একশো টাকা। তো এটাকে একটা চিহ্ন দিয়ে আমরা আই, মুনাফা হলো আই। তারপর আমাদের এখানে বের করতে হবে হার, যে হার, তাহলে আমরা মুনাফার হার ধরে নিলাম আমরা আর। এখন আমরা সূত্রে চলে যাই। আমরা জানি পি আই সমান সমান পি এন আর। তো এখান থেকে যেহেতু আমরা আর বের করবো, আর রেখে পি এনটা ওই পাশে পাঠিয়ে দিব, বা R equal to P N তো এখানে আর এর সাথে গুণ ছিল, যে গিয়ে আর আই এর সাথে ভাগ হবে, তাহলে ভাগ হলে নিচে যাবে, তাই না? N R sorry P N P N. এখন মানগুলো একটু বসিয়ে দিই। আই এর মান হলো আমাদের ছিল একশো, এই যে, তারপরে পি মান হলো ধরেছিলাম আমরা একশো, এটা একশো গুণন এন, এন হলো আমাদের কত বছর? ছয় বছর, তাহলে এখানে হবে ছয়, তাহলে একশো একশো কাটা, তাহলে এক ভাগের ছয়, তাহলে আর এর মান পেলাম আমরা এক ভাগের ছয়। এটাকে আমরা যদি পার্সেন্টেজ বানাতে চাই তাহলে গুণন একশো দিব, গুণন একশো, তাহলে এটা হয়ে যাবে পার্সেন্ট, তাহলে একশো ভাগ ভাগ ছয় পার্সেন্ট, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আর এর মান পেয়ে গেলাম। এখন আমরা দ্বিতীয় অংশ যখন করতে যাব, দেখো সেই হারে, মানে এই হারটাতে নিয়ে কত টাকা, তার মানে পির মান বের করব, চার বছরে মুনাফা মূলধনে এত টাকা হবে। তাহলে আমরা এক কাজ করি, আমরা এই যে সময় দ্বিতীয় অংশের জন্য, তারপরে এগুলো আমরা একটু মুছে ফেলি যেটা যেটা লাগবে। দেখো আগে আমাদের প্রথম অংশের সময় ছিল ছয় বছর, এই জন্য এর মান ছয় নিয়েছিলাম, এখন হলো চার বছর, তাহলে এখানে নিতে হবে চার বছর। তারপরে আসো সেই হারে, তার মানে হার কিন্তু আমাদের আগেরটাই, তাহলে আর এর মান হবে একশো ভাগ ছয় পার্সেন্ট। তারপরে আমাদের মুনাফা মূলধন, তার মানে এ ইকুয়াল টু দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে বছর সময় হলো চার, এটা আমরা লিখেছি। আর আমরা বের করব পি, পি মানে কি মূলধন, পি সমান সমান হোয়াট দিলাম আমরা, ঠিক আছে? তো আমরা একটু সূত্রটা দেখো আগের মতোই আমরা একটু জানি I equal to কি হয় পি এন আর। এই সূত্র তো আমরা ইউজ করতে পারছি না, কারণ আমাদের কাছে আই এর মানও নেই, পি এর মানও নেই, ঠিক আছে? কিন্তু এ যেহেতু আছে, আমরা এ দিয়ে এটাকে একটু ভিন্নভাবে করে ফেলবো। যেমন এ ইকুয়াল টু আমরা কি জানি বলতো, এ ইকুয়াল টু হলো মুনাফা আসল, তার মানে মুনাফা যোগ আসল। তাহলে এখানে মুনাফা হলো আই আর আসল হলো পি। এখন আই এর কি সূত্র আছে না, পি এন আর, আমি আই এর জায়গায় যেহেতু আমাদের কাছে আই এর মান নেই এখানে পি এন আর বসিয়ে দিব, P N R plus P, R এর জায়গায় এ। বা এখন আমরা একটু মানগুলো বসিয়ে দিই, এর মান হলো আমাদের দুই হাজার পঞ্চাশ, দুই শূন্য পাঁচ শূন্য সমান সমান, এখানে যদি আমি পি কমন নিয়ে নেই এন আর প্লাস ওয়ান, আমরা বাংলায় লিখি যেহেতু সবগুলো সংখ্যা বাংলায় লেখা, তারপরে পিটা এখানে রেখে এই অংশটা ওই পাশে পাঠিয়ে দিব, বা পি ইকুয়াল টু, এটা তো এখানে ছিল, এটা এসে ভাগ হবে, তার মানে নিচে যাবে, তার মানে দুই হাজার পঞ্চাশ উপরে আর নিচে এটা, তাহলে এন আর প্লাস এক। এখন একটু আমরা মানগুলো বসিয়ে দিই, দুই হাজার পঞ্চাশ, এন ছিল হলো চার বছর গুণন, তারপরে আমাদের এই যে এই সংখ্যাটি, হ্যাঁ, এটাতে এটাকে কিন্তু আমাদেরকে পার্সেন্টেজ উঠিয়ে দিতে হবে। পার্সেন্টেজ উঠিয়ে দিতে হলে আমাদের কি করতে হয়, একশো দিয়ে ভাগ দিতে হয়। তাহলে এটা ছিল এরকম, এটাকে একশো দিয়ে ভাগ দিলে এখানে আরো একশো আসলো, ঠিক আছে, আর এখানে প্লাস ওয়ান প্লাস এক, ঠিক আছে। তো একশো একশো কেটে দিলে আমাদের ছয় থাকে, তাহলে এখানে উপরে দুই হাজার পঞ্চাশ, নিচে চার, তো উপরে গুণ হবে চার ভাগ ছয় যোগ এক। এখন আমরা এটা সহজেই ক্যালকুলেটরে করে ফেলতে পারবো। প্রথমত তোমরা কি করবে, চারকে ছয় দিয়ে ভাগ দিবে, তারপর যে রেজাল্ট আসবে তার সাথে এক যোগ করবে। তাহলে আমরা একটু করি, চার ভাগ ছয় ইকুয়াল প্লাস এক ইকুয়াল আসবে, হ্যাঁ হ্যাঁ ইকুয়াল যা আসবে সেটা দিয়ে আবার দুই হাজার পঞ্চাশকে ভাগ দিব, দুই হাজার পঞ্চাশ ভাগ অ্যান্সার বারোশো তিরিশ, তাহলে বারোশো তিরিশ টাকা। এটাই হলো আমাদের মূলধন। আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই আট নাম্বার এবং দশ নাম্বার অঙ্ক দুইটা একসাথে করবে, ঠিক আছে? তাহলে তোমাদের সহজে মনে থাকবে। আমরা চলে যাব পরবর্তী অঙ্কতে, সবাই সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।